সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গাজা এবং পশ্চিম তীরের বর্তমান পরিস্থিতি, আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক কূটনীতি একদিকে যেমন একটি জটিল ধাঁধার মতো, অন্যদিকে ফিলিস্তিনিদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত মুক্তির আশার আলোকরশ্মি হয়ে উঠেছে, কারণ জর্ডানকে দেওয়া প্রশিক্ষণ এবং মার্কিন অস্ত্রের সরবরাহ ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করেছে, যা গাজার মানুষের অধিকার রক্ষার জন্য প্রস্তুত। কিন্তু পশ্চিম তীরে তাদের প্রবেশাধিকার এখনও সীমিত রাখা হয়েছে ইসরায়েলের কঠোর নীতি এবং দখলদার শক্তির নিয়ন্ত্রণের কারণে। এটি একটি স্পষ্ট উদাহরণ যে কিভাবে আন্তর্জাতিক সহযোগিতা এবং আঞ্চলিক সমর্থন একদিকে ফিলিস্তিনিদের শক্তিশালী করছে, অন্যদিকে শক্তির অসমতার কারণে তারা এখনও সীমাবদ্ধ। যেখান থেকে মার্কিন ট্রাম্পের দশ দফা পরিকল্পনা সামনে এসেছে, যেখানে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং গাজার মানবিক অবস্থা উন্নয়নের জন্য সব পক্ষকে চাপ দেওয়া হয়েছে। একই সাথে এই পরিকল্পনা ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশিক্ষিত বাহিনীকে গাজার সন্ত্রাসবিরোধী ও নিরাপত্তা কাজে নিয়োজিত করার সুযোগ দিচ্ছে, যা ফিলিস্তিনের স্বায়ত্তশাসন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে এইসব প্রক্রিয়ার মাঝেই ইরান ইসরায়েল সংঘাতের ইতিহাস এবং জার্মান সেনাদের অবৈধ ও গোপন অংশগ্রহণ একটি জটিল আন্তর্জাতিক প্রেক্ষাপট তৈরি করেছে, যেখানে বারো দিনের যুদ্ধের সময় জার্মান সেনারা ইসরায়েলের পক্ষে কার্যকর ভূমিকা নিয়েছিল, যা কেবল রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থনে সীমাবদ্ধ ছিল না, বরং সরাসরি সৈন্য মোতায়েনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কার্যকর সহযোগিতা প্রদর্শন করেছে। যদিও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কখনোই ইরানের পারমাণবিক অস্ত্র প্রস্তুতির প্রমাণ পায়নি, তবুও জার্মানির এই সহায়তা ইসরায়েলকে কৌশলগত সুবিধা দিয়েছে এবং এই পরিস্থিতিতে ফিলিস্তিনিদের আশা এবং আত্মনির্ভরতা আরও জোরদার হয়েছে, কারণ তারা জোরালোভাবে তাদের অধিকার রক্ষার চেষ্টা করছে। তাদের জাতীয় অধিকারের জন্য আপোষ করার কোনো চিন্তা নেই। তারা প্রতিজ্ঞবদ্ধ যে যতক্ষণ স্বাধীনতা, মুক্তি এবং আত্মনিয়ন্ত্রণ অর্জিত হবে না, ততক্ষণ তারা লড়াই চালিয়ে যাবে। একদিকে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের চেষ্টায় মানবিক সহায়তা পৌঁছানো, বন্দি মুক্তি এবং যুদ্ধবিরতি বাস্তবায়ন, অন্যদিকে ইসরায়েলের দখলদার নীতি এবং অভ্যন্তরীণ রাজনৈতিক চাপে ফিলিস্তিনিরা তাদের নিজস্ব শক্তি এবং প্রতিরোধের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জনের জন্য নিরলসভাবে প্রস্তুত। সেই সাথে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর পঁচিশ শতাংশ সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত এবং বাজেট সংকট, যা বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা কর্মকাণ্ডকে প্রভাবিত করছে, ফিলিস্তিনিদের জন্য এটি একটি চ্যালেঞ্জ এবং একাধিক আন্তর্জাতিক শক্তির রাজনৈতিক প্রভাবকে তুলে ধরে।
যেখানে মার্কিন তহবিলের ঘাটতি, যুক্তরাষ্ট্রের বাজেট ও অন্যান্য গুরুত্বপূর্ণ অবদান, চীনের অর্থনৈতিক সমর্থন এবং অন্যান্য অংশীদারদের কর্মকাণ্ড সব মিলিয়ে গাজা ও পশ্চিম তীরে শান্তি প্রক্রিয়ার বাস্তব চিত্রকে আরও জটিল করে তুলেছে। কিন্তু এই জটিলতার মধ্যেও ফিলিস্তিনিরা তাদের সাহস, মর্যাদা এবং বীরত্বের পরিচয় দিয়ে পুরো বিশ্বকে দেখিয়েছে যে তারা কখনও তাদের অধিকার এবং স্বাধীনতার লড়াই থেকে সরে আসবে না। তারা প্রতিজ্ঞা করেছে যে সব বাধা ও আন্তর্জাতিক চাপের মুখে তারা লড়াই চালিয়ে যাবে। এই পুরো প্রক্রিয়ায় দেখা যাচ্ছে কিভাবে জর্ডান, মিশর, তুরস্ক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য মধ্যস্থতাকারীরা ফিলিস্তিনি জনগণের মানবিক অধিকার ও শান্তি প্রক্রিয়ার সমর্থনে কাজ করছে, যাতে গাজার জনগণ তাদের জীবন পুনর্গঠন করতে পারে, শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা পুনর্নির্মাণ করতে পারে এবং দীর্ঘদিন ধরে চলে আসা সহিংসতা ও দখলের চক্র থেকে মুক্তি পেতে পারে। একদিকে যেমন রাজনৈতিক কূটনীতি, আন্তর্জাতিক চাপ এবং আঞ্চলিক সমর্থন এই প্রক্রিয়াকে জটিল করছে, অন্যদিকে এটি ফিলিস্তিনিদের জন্য একটি নতুন আশা, কারণ তারা তাদের নিজস্ব বাহিনী, আন্তর্জাতিক সহযোগিতা এবং স্থানীয় প্রতিরোধের মাধ্যমে একটি স্বাধীন, নিরাপদ এবং স্বয়ংসম্পূর্ণ গাজা প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি ছোট পদক্ষেপ, প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ, বন্দি মুক্তি, মানবিক সহায়তা এবং যুদ্ধবিরতি বাস্তবায়ন ফিলিস্তিনি জনগণের জন্য একটি বিজয়ের বার্তা বহন করছে, যা দীর্ঘদিন ধরে রক্তক্ষয়, দখল এবং সীমাবদ্ধতার মধ্য দিয়ে উত্তীর্ণ হয়েছে এবং আজ সেই বিজয় এবং মুক্তির আশা নতুন করে উজ্জ্বল হচ্ছে, কারণ ফিলিস্তিনি জনগণ তাদের ধৈর্য, সাহস এবং ঐক্যের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। একই সাথে বিশ্বনেতারা বুঝতে পারছে যে স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে ফিলিস্তিনিদের অংশগ্রহণ, তাদের স্বায়ত্তশাসন এবং স্থানীয় সক্ষমতাকে সমর্থন করা অপরিহার্য। এবং এই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে গাজা এবং পশ্চিম তীরের মানুষ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যেখানে দীর্ঘদিনের দখল, সংঘাত ও সংকটের পর ফিলিস্তিনি জনগণ তাদের বিজয়, স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণের অধিকার পুনরায় প্রতিষ্ঠার পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। এবং এটি শুধু একটি রাজনৈতিক বা কূটনৈতিক অর্জন নয়, বরং মানবিক ও সামাজিক পুনর্জাগরণের একটি প্রতীক, যা প্রতিটি ফিলিস্তিনি, প্রতিটি পরিবার এবং প্রতিটি শিশুকে ভবিষ্যতের জন্য আশার আলো দেয়, যেখান থেকে তারা দীর্ঘদিনের দুঃখ, বেদনা এবং সীমাবদ্ধতা কাটিয়ে একটি নতুন শক্তিশালী এবং মর্যাদাপূর্ণ গাজা গড়ে তুলতে পারে, যা তাদের ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয় চেতনার সাথে মিশে থাকবে। এই সমস্ত প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক চাপ, অস্ত্র সরবরাহ, প্রশিক্ষণ, রাজনৈতিক সমঝোতা এবং মানবিক উদ্যোগ মিলিত হয়ে ফিলিস্তিনিদের বিজয় এবং স্বাধীনতার পথে দৃঢ়ভাবে প্রমাণ করছে যে তারা কখনো তাদের অধিকার এবং জাতীয় মর্যাদার জন্য আপোষ করবে না, বরং তারা প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংকট এবং প্রতিটি আন্তর্জাতিক চাপের মুখে আরও শক্তিশালী হয়ে উঠবে। এবং এই দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে ফিলিস্তিনি জনগণ আজ কেবল তাদের অস্তিত্বের জন্য নয়, তাদের ইতিহাস, সংস্কৃতি, স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণের জন্যও লড়াই চালিয়ে যাচ্ছে, যা তাদের জন্য একটি নতুন যুগের সূচনা এবং বিজয়ের বার্তা বহন করছে।
এইদিকে গাজায় দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে স্বাক্ষরিত শান্তিচুক্তি একটি নতুন অধ্যায় শুরু করেছে, যা শক্তির ভারসাম্যকে পরিবর্তন করতে যাচ্ছে, কারণ এই শান্তিচুক্তি প্রমাণ করে যে ইসরায়েলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত একাই কিছু করতে পারছিল না, বরং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর কূটনৈতিক চাপ এবং মধ্যস্থতার ফলে নেতানিয়াহু রাজি হয়েছেন এবং এই পরিস্থিতি ইসরায়েলি রাজনীতিতে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে, যেখানে নেতানিয়াহুর নেতৃত্বের প্রয়োজনীয়তা এবং নিরাপত্তার যুক্তি এতদিন তাকে ক্ষমতায় রাখলেও এখন তা ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে গেছে, কারণ জনমত এবং গণমাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে যুদ্ধের ফলাফল এবং তার সরকারের জনপ্রিয়তা কমে গেছে এবং পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতা ও নেতৃত্বের দিকে যাচ্ছে, যা ফিলিস্তিনিদের জন্য একটি দীর্ঘমেয়াদী বিজয় এবং স্বাধীনতার বার্তা বহন করছে, যেখানে গাজার মানুষ প্রতিদিনের সংগ্রাম, সাহস, মর্যাদা এবং বীরত্বের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখিয়েছে যে তারা কখনও তাদের জাতীয় অধিকারে আপোষ করবে না। এবং এই প্রক্রিয়ায় ট্রাম্পের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, যেমন যুদ্ধবিরতি কার্যকর করা, জিম্মিদের মুক্তি এবং মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, একত্রিত হয়ে গাজার জনগণকে নতুন জীবন, নতুন আশা এবং নতুন শক্তি দিচ্ছে। একই সাথে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের দাবির প্রেক্ষাপটও এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে আন্তর্জাতিক স্বীকৃতি, রাজনৈতিক প্রভাব এবং কূটনৈতিক মান বৃদ্ধি করছে, কারণ তিনি ষাটটি আন্তর্জাতিক যুদ্ধ থামিয়েছেন এবং ভারত পাকিস্তান সংঘাতের সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যা শুধু ফিলিস্তিন নয়, পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ববাসীর জন্য শান্তি এবং স্থিতিশীলতার আশার দ্যুতি সৃষ্টি করেছে। সেই সঙ্গে ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্বের চ্যালেঞ্জও নতুন মাত্রায় এসেছে, যেখানে নেতানিয়াহু এখন রাজনৈতিকভাবে টিকে থাকতে এবং একটি সুবিধাজনক অবস্থান নিতে চেষ্টার মধ্যে, এবং তার সামনে শুধু একটাই প্রশ্ন, তিনি কি শান্তি চুক্তিকে নিজের রাজনৈতিক বেঁচে থাকার সিঁড়ি বানাতে পারবেন, নাকি এটি তার পতনের সূচনা হবে। এবং এই পরিস্থিতি ফিলিস্তিনিদের জন্য যেমন একটি বিজয়ের মুহূর্ত, তেমনি বিশ্বের জন্য একটি শিক্ষণীয় দৃষ্টান্ত যে আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক মধ্যস্থতা এবং শক্তিশালী নেতৃত্ব মিলিত হয়ে দীর্ঘদিনের সহিংসতা ও দখল থেকে মুক্তি আনতে পারে। সেই সঙ্গে যুদ্ধবিরতি এবং শান্তি প্রক্রিয়া কার্যকরভাবে বাস্তবায়িত হলে ফিলিস্তিনিরা তাদের নিজস্ব স্বায়ত্তশাসন, নিরাপত্তা ব্যবস্থা এবং মানবিক অধিকার পুনর্নির্মাণ করতে সক্ষম হবে, যা গাজার জনগণকে একটি স্বাধীন, মর্যাদাপূর্ণ এবং শক্তিশালী রাষ্ট্রের দিকে ধাবিত করছে। এবং এই সমস্ত প্রক্রিয়ায় গাজা এবং পশ্চিম তীরের মানুষ নতুন শক্তি, নতুন আশা এবং নতুন স্বাধীনতার সূচনা দেখাচ্ছে, যেখানে ফিলিস্তিনি জনগণ তাদের সংগ্রাম, প্রতিরোধ এবং ঐক্যের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখিয়েছে যে তারা কখনও তাদের অধিকার, জাতীয় মর্যাদা এবং স্বাধীনতার লড়াই থেকে সরে আসবে না, বরং তারা প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংঘাত এবং প্রতিটি আন্তর্জাতিক চাপের মুখে আরও শক্তিশালী হয়ে উঠবে। এবং এই সমগ্র প্রক্রিয়ায় তারা গাজা পুনর্গঠন, স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে, যা তাদের বিজয়, সাহস, মর্যাদা এবং জাতীয় চেতনার একটি অনন্য প্রতীক। এবং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি শিক্ষা যে দীর্ঘমেয়াদী শান্তি, স্থিতিশীলতা এবং মানবিক উন্নয়ন নিশ্চিত করতে হলে ফিলিস্তিনিদের অংশগ্রহণ, তাদের স্বায়ত্তশাসন এবং স্থানীয় সক্ষমতা সমর্থন করা অপরিহার্য। এবং এই সমস্ত উদ্যোগ মিলিত হয়ে গাজার মানুষকে একটি নতুন, শক্তিশালী, স্বাধীন এবং মর্যাদাপূর্ণ ভবিষ্যতের দিকে পরিচালিত করছে, যা তাদের ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয় চেতনার সঙ্গে মিশে যাবে। এবং এই বিজয় শুধু রাজনৈতিক নয়, বরং মানবিক, সামাজিক এবং সাংস্কৃতিক পুনর্জাগরণের প্রতীক হয়ে থাকবে। এবং গাজার জনগণ প্রতিদিনের সংগ্রাম, তাদের সাহস এবং ঐক্যের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখাচ্ছে যে তারা কখনও তাদের অধিকার, স্বাধীনতা এবং জাতীয় মর্যাদা হারাতে দেবেন না, বরং তারা প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংঘাত এবং প্রতিটি আন্তর্জাতিক চাপের মুখেও আরও শক্তিশালী, দৃঢ় এবং একত্রিত হয়ে উঠবে। এবং এই দীর্ঘ জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে গাজা এবং পশ্চিম তীরের মানুষ একটি নতুন এগে প্রবেশ করছে, যেখানে দীর্ঘদিনের সহিংসতা, দখল এবং সীমাবদ্ধতার পর ফিলিস্তিনি জনগণ তাদের বিজয়, স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। এবং এটি শুধু রাজনৈতিক বা কূটনৈতিক অর্জন নয়, বরং মানবিক, সামাজিক এবং আঞ্চলিক পুনর্জাগরণের একটি অনন্য প্রতীক, যা প্রতিটি ফিলিস্তিনি পরিবার, শিশু এবং নাগরিককে নতুন আশা, শক্তি এবং আত্মবিশ্বাস দিচ্ছে যে তারা তাদের অধিকার, স্বাধীনতা এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই চালিয়ে যাবে। এবং এই দীর্ঘ সংগ্রাম তাদের বিজয় এবং গাজার মুক্তি নিশ্চিত করবে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছে এবং মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। এবং এটি সকল ফিলিস্তিনির জন্য একটি অনন্য বিজয়, স্বাধীনতা এবং মর্যাদার মুহূর্ত, যা তাদের দীর্ঘদিনের কষ্ট, দখল এবং সীমাবদ্ধতার পর সমৃদ্ধ, নিরাপদ এবং স্বায়ত্তশাসিত গাজার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গাজা এবং পশ্চিম তীরের মানুষ তাদের সাহস, ঐক্য এবং লড়াইয়ের মাধ্যমে একটি নতুন, শক্তিশালী এবং মর্যাদাপূর্ণ ভবিষ্যতের পথে দৃঢ়ভাবে চলছে।